তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে আবারও একটা গাড়ির কাজ স্টিয়ারিং লাগানো কমপ্লিট করলাম কুমিল্লা দেবিদ্বার থানা ভাইয়ের গাড়িতে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম।
মনের খায়েশ পূরণ হয়েছে?
আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ ভাই হয়েছে।
অনেকদিন আগে কথা বলছিলেন যে আপনার এলাকাতে আমার এক পরিচিত লোক যায় রাজশাহী বানেশ্বরে, তো সে ভাই আপনি টাকা পয়সা মানুষ লেনদেন করে, সব মানুষ সমান না।
হ্যাঁ হ্যাঁ। জি
যেমন আমাকে অ্যাডভান্স করেছিলেন, টাকা তো ঠিকঠাক আছে ভাই, আমি এখানে আসছি মানে টাকা ঠিক আছে, সব মানুষ এক না।
জি অবশ্যই। হ্যাঁ সব ঠিকঠাক। হ্যাঁ। না,
আবার বাংলাদেশে বর্তমানে চোর বাটপারেও ভরে গেছে অনেক ভাই, অ্যাভেলেবেল।
হ্যাঁ অনেক আছে।
বসেন গাড়িতে দেখি, অ্যাভেলেবেল না ভাই?
হ্যাঁ অ্যাভেলেবল আছে।
বর্তমান যুগ জামানা এরকম হয়ে গেছে। তো গাড়িতে স্টার্ট হাতের সাথে এখন ফিটফাট একদম নাকি?
একদম ঠিকঠাক।
ফিটফাট মনে হচ্ছে না?
হ্যাঁ
100 100 চালাই তো দেখেন নাই ভাই আপনি। আমি তো চালাই আসছি, যে ভাঙাচোরা রাস্তা আপনাদের ও হালকা চালাইছেন, তো কেমন লাগতেছে?
চালাইছি, হালকা চালাইছি ওটা। হ্যাঁ ভালোই।
লক টক সব আছে তো, যা যা দেওয়ার কথা ছিল, লক, ইন্ডিকেটার, আলো, হরেন সব কিছু স্টার্টিংয়ে, ওয়াটারপ্রুফ একটা অ্যাক্সেলেটার, পিক আপ।
হ্যাঁ সব ঠিক আছে।
এই যে স্টার্টিং প্যাকেজ আজকে আপনাদেরকে চিনাই দিই। এটা হচ্ছে একটা পিক আপ, এটা স্টার্টিংয়ের কাভার, স্টার্টিংয়ের হুইল, স্টার্টিং বক্স, এটা এইটুকু হচ্ছে বক্স। তো ফুল সেট আপ সহ ভাইয়ের এখানে এসে কাজ করে দিয়ে গেলাম কুমিল্লা। যারা যারা যোগাযোগ করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি বাংলাদেশের যে কোনো জায়গাতে গিয়ে কাজ করে থাকি, তবে হ্যাঁ ভাই অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া কাজে যাইতাম না।
হ্যাঁ এটা অবশ্যই।
কারণ ভাই আমি রাজশাহী থেকে কোথায় কোথায় চলে যাচ্ছি, আপনি যদি টাকা না দেন আমি কেমনে শিওর হবো যে হ্যাঁ ভাই আপনি আমাকে দিয়ে শিওর কাজ করাবেন।
হ্যাঁ সেটাই।
অনেক দূরের পথ কিন্তু ভাই, প্রায় এই যে এখন সকাল, এখন প্রায় সকাল 8টা বাজে, আপনার এখান থেকে কাজ শেষ করে নাইটে রওনা দিচ্ছি সকাল, এখন সন্ধ্যা রাত 8টা বাজবে আবার পৌঁছাইতে ভাই।
যারা শিওর কাজ করাবেন তারা অ্যাডভান্স দিতে পারেন। হ্যাঁ
তাহলে আমাদের কিন্তু কষ্টই হয়, ঠিক না?
হ্যাঁ অবশ্যই।
তো রেটের বিষয়টা আমরা হাইড রাখলাম, কারণ এক এক জেলায় এক এক রকম রেট হয়। অনেক সময় হয়তো বা আপনারা মনে করতে পারেন যে ভাই রেট বলেন না আপনারা। ভাই আমার দোকানে কিন্তু কম রেট আছে, একই মাল দোকানে আসলে কিন্তু কম রেট আছে, কিন্তু কুমিল্লা থেকে তো ভাই আর আমার দোকানে যাইতে পারতেছে না।
না
এক্ষেত্রে আমার আসা যাওয়া খরচ ভাইয়ের থেকে আমি নেব, কে আমার মজুরি নেব, আবার রাস্তায় যে হোটেলে বিরত আছে, খাওয়া দাওয়া আছে, রাস্তার খরচ, রাস্তায় এটাও কিন্তু ভাই আপনার মধ্যেই পড়বে, বুঝেন নাই?
অবশ্যই। হ্যাঁ খরচ।
এক্ষেত্রে বিলটা একটু বেশি হয়ে যায়। তো আমাদের দোকানের রেটটা খুবই কম। আমার রাজশাহী জেলা বানেশ্বর বাজার ছত্রগাছা গ্রাম, বানেশ্বর বাজার থেকে 3 কিলোমিটার পাশেই আমার দোকান, একটু সাইডে, একদম বাজারে না। তো আপনারা যারা যারা আসবেন আমার সাথে যোগাযোগ করতে বা আমার কাছে আসবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি যে কোনো ধরনের কাজ করে থাকি আমার দোকানে, প্রয়োজন হলে আমার দোকানের আশপাশের যারা আছেন দোকানে আসতে পারেন। রকি আছে, রকি আমার সাথে আমার দোকানে থাকে, আমরা দুই বিয়াই এক কথায়, সঙ্গী, পথের সঙ্গী। তো ভাই যারা যারা নতুন আছেন চ্যানেলে অবশ্যই চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটা একটু 2 সিট মিশু গাড়ি, 2 সিট মিশু না ভাই, 2 সিট মিশু গাড়িতেও সানডে এটা এইখানকার মিস্ত্রিরাই বানাইছে। গাড়িটার কোয়ালিটি ভালো আছে, তবে সানডের যেই অরিজিনাল কোয়ালিটি ওই কোয়ালিটিটাই দিয়েছে মিশুর। আমার একটা মিশু ছিল সানডে মিশু, ওইটাকে কেটে এখান থেকে চাইসিস বাড়ায় আরেকটা এই পাশ দিয়ে সিট লাগায় দিছি। তো সেই গাড়িটা বিক্রি করব, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।